সুপ্রিয় বন্ধুগণ, আমরা এখন তৃতীয় বিশ্বযুদ্ধের তৃতীয় স্টেপে পদার্পণ করেছি, অর্থাৎ যে কোনো মুহূর্তে তৃতীয় বিশ্বযুদ্ধের একটি সংকেত চলে আসতে পারে। ইতিমধ্যেই বিভিন্ন রাষ্ট্রগুলো তৃতীয় বিশ্বযুদ্ধের জন্য প্রস্তুতি নিয়ে ফেলেছে এবং তারা সতর্ক অবস্থায় রয়েছে, অর্থাৎ যে কোনো মুহূর্তে তৃতীয় বিশ্বযুদ্ধের একটি বড় ডাক চলে আসতে পারে। আপনারা জানেন যে রাশিয়া তারা পোল্যান্ডের উপরে যে ড্রোন হামলা চালিয়েছে, আর এই পোল্যান্ডের উপর ড্রোন হামলা চালানোর পর ন্যাটো কিন্তু ব্যাপক পরিমাণ রাশিয়াকে হুঁশিয়ারি দিয়েছে। আর এই হুঁশিয়ারির বার্তা আসলে কি হতে পারে সেটিও তো থাকবে আজকে ভিডিওর মধ্যে। বন্ধুরা, আপনারা জানেন যে রাশিয়া কয়েকদিন আগে চীন সফর করলো এবং সেই চীন সফরে রাশিয়া, চীন, ভারত এবং উত্তর কোরিয়া একত্রে কিন্তু তারা একটি নতুন ঐক্যজোট গঠন করতে যাচ্ছে। এবং এই যে নতুন ঐক্য জোট গঠন করতে যাচ্ছে, সেখানে ভারত, রাশিয়া, উত্তর কোরিয়া এবং চীন এরা যদি একত্র হয়ে যায়, তাহলে আমার মনে হয় না যে পৃথিবীর যে সকল শক্তিশালী রাষ্ট্র রয়েছে একটু হিমশিম খেতে হবে। কিন্তু এই যে তারা একত্র হলো এবং চীনের যে সামরিক মহড়া হলো, এতে করে আসলে কি বার্তা দিচ্ছে এবং আগামী দিনে কি সত্যি আমরা তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ধাবিত হচ্ছে কিনা সেটাও কিন্তু এখন ব্যাপার রয়েছে। তবে যে কোনো মুহূর্তে ঘোষণা আসতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধের একটি ব্যাপারে। বন্ধুরা, কি বলছে? বলছে রাশিয়া ড্রোন হামলা পোল্যান্ডে প্রবেশের উত্তেজনা আর ন্যাটোর ব্যাপক হুঁশিয়ারির মধ্যে দিয়েছে। চলুন আমরা বিস্তারিত ভিডিওগুলো একটু দেখার চেষ্টা করি। বন্ধুরা, ইউক্রেনের যুদ্ধের পর প্রথমবারের মতো ন্যাটোর সদস্য রাষ্ট্র পোল্যান্ডের আকাশসীমায় রাশিয়ার ড্রোন ঢুকে পড়ায় উত্তেজনা তুঙ্গে এবং যুদ্ধবন্ধে পশ্চিমাদের কূটনৈতিক প্রচেষ্টার নিজেদের শক্ত অবস্থান রাখতে রাশিয়া এই উস্কানির পথ বেছে নিয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। আর এতে করে রাশিয়া ইউক্রেন যুদ্ধ ন্যাটো রাশিয়া যুদ্ধের মোড় এনে দেয় কিনা তা নিয়ে এখন শঙ্কা বাড়ছে এবং উস্কানি যে বেপরোয়ার আচরণের বিষয়ে রাশিয়াকে হুঁশিয়ারি দিয়েছে ন্যাটো প্রধান মার্ক রুট। অর্থাৎ হুঁশিয়ারি দেওয়া মানেই তো বুঝতে পারছেন যে পরিস্থিতির জল কিন্তু ঘোলা। আর ইউক্রেনের যুদ্ধ বন্ধের সম্প্রতি রাশিয়াকে চাপ দিয়ে আসছে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সদস্য রাষ্ট্রগুলো এবং এইসবের তোয়াক্কা করে উল্টো ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালানোর মাত্রা বাড়িয়ে দিয়েছে মস্কো। আর এবার ন্যাটোর সদস্য রাষ্ট্র পোল্যান্ডের আকাশসীমা রুশ বাহিনীর ছোড়া ড্রোন ঢুকে পড়ায় উত্তেজনা তুঙ্গে, আর বিপুল সংখ্যক ড্রোন ভূপাতিত করা হয়েছে। আর পোল্যান্ড ও ন্যাটোর সেনারা এদিকে 2022 সালের 24শে ফেব্রুয়ারি যুদ্ধ শুরুর পর এই প্রথম জড়িয়ে পড়ল পোল্যান্ড এবং ন্যাটো বাহিনী। তার মানে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই যে 22 যে ফেব্রুয়ারি যে যুদ্ধ শুরু হয়েছে, সে যুদ্ধের পর পোল্যান্ড এবং ন্যাটো বাহিনী কিন্তু এই প্রথম জড়িয়ে পড়ল রাশিয়ার সঙ্গে যুদ্ধের জন্য প্রস্তুতি। তার মানে আমরা কিন্তু প্রস্তুতি নিচ্ছি, সত্যি আমরা কিন্তু একটা বড় ইঙ্গিত পাচ্ছি তৃতীয় বিশ্বযুদ্ধের জন্য। এদিকে শান্তি বিশ্লেষক ডক্টর শামা হাজ বলেন, আমি এখন নিরাপদ বোধ করছি না, রাশিয়া আমাদের দেশের অনুপ্রবেশ করতে চাইছে বলে মনে হচ্ছে, হয়তো আমাদের আকাশ সীমা তাদের ড্রোন আসা তারই একটি বড় ইঙ্গিত সেখানে প্রকাশ করা হয়েছে। এবং গুরুত্ব দিয়ে আমাদের নিরাপত্তা বিষয়টি ভাবা উচিত এবং ড্রোনগুলো আমাদের হুমকি দেওয়ার জন্য ছোড়া হয়েছে বলে বোঝানো হয়েছে। এবং এই সংকেত আসলে আগামী দিনে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটি সংকেত ছিল, সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সংকেতের প্রথম ধাপ কিন্তু ওটি ছিল। আমরা কিন্তু এখন তৃতীয় বিশ্বযুদ্ধের সংকেত ইতিমধ্যে পেয়ে যাচ্ছি। তবে যে কোনো মুহূর্তে আমাদের হয়তো এমন একটি সংবাদ সকালেই উঠে শুনতে হবে, তৃতীয় বিশ্বযুদ্ধ স্টার্ট। ভালো থাকেন, নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করতে ভুলবেন না। Thank you.